নিউ মার্কেট কখন খোলা থাকে আর সাপ্তাহিক বন্ধ কবে? চিন্তার কিছু নেই, এই ভিডিওতে আমি সবকিছু পরিষ্কারভাবে জানিয়ে দিব। নিউ মার্কেটে কিভাবে আসতে হবে, নিউ মার্কেট কখন খোলা থাকে এবং কেন এই মার্কেট সবার কাছে এত জনপ্রিয়। তো চলুন শুরু করা যাক। আজকে আমি গিয়েছিলাম নিউ মার্কেট। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুবই ভালো আছি। আপনারা যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার সামনে আসে। এবং আপনারা যারা অলরেডি আমার ভিডিও সাবস্ক্রাইব করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনি যদি নিউ মার্কেটে যাওয়ার পরিকল্পনা করেন, তাহলে অবশ্যই সময়সূচি মাথায় রাখুন, যেন ভুল দিনে গিয়ে বন্ধ মার্কেট দেখে ফিরে আসতে না হয়। নিউ মার্কেট প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত খোলা থাকে। নিউ মার্কেট প্রতি মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ থাকে। ঈদ বা অন্যান্য উৎসব মৌসুমে মার্কেটে প্রতিদিন খোলা থাকে। নিউ মার্কেট এলাকায় একসাথে অনেক মার্কেট রয়েছে, তাই নতুন কেউ গেলে একটু বিভ্রান্ত হতে পারেন। তবে যদি লোকেশনটা পরিষ্কারভাবে জানা থাকে, তাহলে খুব সহজেই সব মার্কেট ঘুরে দেখা সম্ভব। নিউ মার্কেটের পাশে রয়েছে ঢাকা কলেজ। ঢাকা কলেজের ঠিক বিপরীত পাশে অপোজিটে রয়েছে ধানমন্ডি হকার্স মার্কেট। ধানমন্ডি হকার্স মার্কেটের এক পাশে রয়েছে নূরজাহান সুপার মার্কেট। এই দুইটি মার্কেট, ধানমন্ডি হকার্স মার্কেট এবং নূরজাহান সুপার মার্কেটের পাশে রয়েছে একটি ফুটওভার ব্রিজ। এই ব্রিজ পার হয়ে পৌঁছানো যাবে নিউ সুপার মার্কেট ও চন্দ্রিমা সুপার মার্কেট। এই পুরো এলাকা আসলে একটি বড় শপিং জোন, যেখানে বিভিন্ন মার্কেট একসঙ্গে রয়েছে। নিউ মার্কেট আসার জন্য ঢাকা এবং বাংলাদেশের যে কোনো স্থান থেকে সহজেই বাস, সিএনজি এবং অন্যান্য পরিবহনে আসা যায়। আমি ঢাকার উত্তর থেকে এসেছিলাম এবং ভিআইপি বাস ব্যবহার করেছি। ভিআইপি বাসে আমার জনপ্রতি ভাড়া ছিল ৬০ টাকা। এছাড়া যে কোনো স্থান থেকে সরাসরি সিএনজি বা বাসে নিউ মার্কেট আপনি আসতে পারবেন। নিউ মার্কেট শুধু ঢাকার মানুষের জন্য নয়, বরং বাংলাদেশের সকল মানুষের কাছেই জনপ্রিয়। ঢাকার বাইরের অনেক মানুষ এখানে মার্কেট করতে আসেন। নিউ মার্কেট বাংলাদেশের অন্যতম পুরনো এবং বিখ্যাত মার্কেট। এটি এত জনপ্রিয় হওয়ার মূল কারণ হলো সব ধরনের পণ্য এক জায়গায় পাওয়া যায়। পোশাক, জুতা, কসমেটিক্স, ইলেকট্রনিক্স, গৃহস্থলী জিনিসপত্র, ব্যাগ, ঘড়ি, এছাড়া খেলনা, বই, জুয়েলারি সবকিছু এখানে পাওয়া যায়। অন্যান্য অনেক মার্কেটের তুলনায় এখানে একই পণ্যের দাম তুলনামূলকভাবে কম এবং দরদাম করার সুযোগও বেশি থাকে। নিউ মার্কেট শুধু একটি মার্কেট নয়, এর সঙ্গে আরো অনেক মার্কেট রয়েছে, যেমন Dhanmondi hawkers market, Nurjahan super market, new super market, Chandrima super market, যার ফলে ক্রেতাদের জন্য কেনাকাটারও অনেক অপশন থাকে। ঢাকার বাইরে মানুষের জন্য সুবিধাজনক। ঢাকার বাইরে অনেক মানুষ পাইকারি এবং খুচরা কেনাকাটা করতে আসেন, কারণ এখান থেকে কম দামে অনেক বাল্ক বড় পরিমাণে পণ্য কেনা যায়।
ঈদ, পূজা বা অন্যান্য উৎসবের জন্য সেরা মার্কেট। যে কোনো বড় উৎসবের আগে এখানে প্রচুর মানুষ কেনাকাটা করতে আসেন, কারণ ভালো মানের জামা কাপড়, জুতা এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস এখানে সহজে পাওয়া যায়। এইসব কারণে নিউ মার্কেট বছরের পর বছর ধরে মানুষের কাছে জনপ্রিয় হয়ে আছে। এটাই ছিল নিউ মার্কেট নিয়ে আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের জন্য ভিডিওটি তথ্যপূর্ণ ছিল। যদি আপনারা নিউ মার্কেটে ঘুরে থাকেন বা কিছু কেনার পরিকল্পনা করেন, তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি যদি এমন আরও ভ্রমণ এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, যেন নতুন ভিডিওর আপডেট মিস না হয়। ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। তো দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
बाबू को तो ये पहनाते ही साथ आते देखो ये पैंट है।
বাবা যেটা।